হান্ড্রেড পার্সেন্ট দেশি গান প্রথমে আমাদের রিলিজ হয়েছে, এখানে আমরা দর্শকের অনেক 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 শুভকামনা পেয়েছি। দেন যখন আমাদের ও সুন্দরী গানটা রিলিজ হলো, আলহামদুলিল্লাহ দর্শক প্রশংসা করেছে, ট্রেলার টিজার যেটাই বলি না কেন। তো সেখান থেকে একটা কোরবানিটা যে উনি যেটা বলছিল যে আসলে কোরবানিটা এমন একটা ফেস্টিভ যেখানে এক দুই দিন মানুষ একটু ব্যস্ত থাকে। তো এখন আস্তে আস্তে পাবলিক এঙ্গেজমেন্ট বাড়ছে, আর আমরা যেহেতু সিলেক্টিভ কিছু জায়গায় সব কিছু মিলে আমরাও আসলে মার্কেটিং স্ট্র্যাটেজি আর প্রডিউসার ইয়ার মুভি নেটওয়ার্কের জায়গা থেকে কিংবা আমরা আমাদের ডিরেক্টরও আমাদেরও একটা প্ল্যান আছে, তো প্ল্যান অনুযায়ী আমরা আস্তে আস্তে দর্শকদের এঙ্গেজমেন্টটা বাড়ানোর ট্রাই করছি। ইভেন ইনশাল্লাহ সেটা আমরা করতে পেরেছি। আজকে হলে ঢুকে যেটা বুঝলাম যে আস্তে আস্তে আমাদের ছবির পাবলিক এঙ্গেজমেন্টটা বাড়ছে।
যেহেতু আমরা বাংলাদেশি, সো ডেফিনেটলি বাংলাকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশকে প্রাধান্য দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি আমরা করেছি। না না, দেখুন, কাপড় কিংবা কিছু জিনিস এক হতেই পারে, এটাকে যে আমরা কপি বলবো তা না। আর এটাকে আমরা অনুপ্রাণিত বা অনুপ্রাণিতও বলতে পারি। আবার যদি কপি কপির কথা আসে, যদি কপি এটা অনেকে ঘাড় ধরে বলতেও চায় যে এটা কপি কপি কপি, এটাও আমরা পজিটিভলি নেই, because of আমাদের দেশের সিনেমার বাজেট, তামিল সিনেমা বলি, বলিউড সিনেমা বলি, তাদের মতন বাজেট না। তো তাদের সাথে যে কম্পেয়ার করা, মানে কম্প্যারিজন করা হচ্ছে যে কপি কপি কপি, এটাও কিন্তু একটা বড় বিষয় যে ওদের মতন ওদের ওদের মতন করতে পেরেছি, বাট আমরা ওদের মতন করতে চাই না। আমরা বাংলাদেশি, আমরা বাংলাকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশকে প্রাধান্য দিয়ে আসলে সব কাজ করতে চাই, বাট কপি আসলে আমরা কেউ কারোটা আসলে করিনি। এটা I hope দর্শক চাচ্ছে এবং আমাদের যেই ডিরেক্টর প্রডিউসার তারা চাচ্ছে। সো এটা আমরা আসলে বলতে পারবো না, কারণ এর মাঝখানে যদি বলি, সিনেমার নাম আমি মেনশন করব না, এর মাঝখানে একটা সিনেমার অফার এসেছিল আমার আর তার, সেটা হয়তোবা আমার মানে সব কিছু মিলিয়ে আমার করে ওঠা হয়নি, কিন্তু তার করে ওঠা হয়েছে। আবার এমনও একটা সিনেমা আছে তার করে ওঠা হয়নি, আমার করে মানে আমি আমি করেছি। বাট গল্প কিংবা সব কিছু মিলিয়ে আসলে একটা জিনিস দাঁড়ায়, তো এর জন্য আসলে মানে কাজটা করা হয়। সো টগর সিনেমায় কেন আমরা দুজন, সেটা আমাদের ডিরেক্টরের মুখ থেকেই যদি শুনি তাহলে প্রপার অ্যান্সারটা পাওয়া যাবে। ওটা দু হাজার ছাব্বিশের উপরেই ছেড়ে দেন, দু হাজার চব্বিশ তো মাঝ বরাবর চলে আসলো, আরও কিছু মাস বাকি আছে। সো দু হাজার ছাব্বিশ পর্যন্তই আসলে, দু হাজার ছাব্বিশ আসলে দেখি। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই অ্যাবাউট টগর। টগর অনেকেই ফার্স্ট হাফ দেখে মনে করতে পারে যে গল্প কেমন কি, হ্যাঁ, বাট আমরা আসলে চাচ্ছিলাম যে আস্তে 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 উত্তেজনা কিংবা এক্সাইটমেন্ট যেটাই বলি সেটা উঠুক, বাট সেকেন্ড হাফ ইন্টারভেলের পর থেকে দর্শক যেটা আসলে দেখবে সেটা আনএক্সপেক্টেড কিছুই দেখবে। সো ওইটার জন্য আসলে অপেক্ষা করছি।
না না, দিন শেষে আপনার ছবিটা দেখার পরে এটাই ফিল হবে যে আপনি একজন টগর হতে পারেন। মানে টগর একটা প্রতীকী নাম হিসেবে এখানে বলা চলে। এটা যখন দেখবেন সিনেমা একদম শুরু থেকে শেষ করবেন, তারপর মনে হবে যে সামহাও লাইফের কখনো না কখনো আপনিও টগর হয়ে উঠতে পারেন। ক্যারেক্টারটা আসলে ওইভাবে বিল্ড আপ করা শুরু থেকেই। অন্য লিপস্টিক তো অ্যাকশন ছবি ছিল না, আমার তারই ছিল, যা পাখি বলো তারও অ্যাকশন ছিল না, ওইটা একটা রোমান্টিক ছবি ছিল। আর যদি আমি তালাশের কথা বলি, শুরুটার কথা যদি বলি, এটা তো অ্যাকশন ছবি না, ওইটা তো থ্রিলার ছবি ছিল। সো লোকাল আমার অ্যাকশন ছবি ছিল এর মাঝখানে, এই তো।
দেখুন, আমি একটা চঞ্চল প্রকৃতির মেয়ে, সো সো প্রত্যেকটা মোমেন্টই আসলে মজার মুহূর্ত কিংবা স্মৃতি হয়ে থাকে। সো এটা আসলে বলার জন্য অন্য একদিন আপনাদেরকে সময় দিতে হবে। সো অন্যদিন আপনাদেরকে সময় নিয়ে, টাইম নিয়ে একদম বলবো।